আমাদের প্রাণের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, সেই মানুষটাকে কেষ্টদাকে অন্যায়ভাবে যে আটকে রাখা হয়েছিল।
অনুব্রত মণ্ডলের জামিনের খবরে শনিবারও দলীয় কর্মীদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেল বীরভূম জুড়ে। সিউড়িতে রক্ষাকালী মন্দিরে পুজো দিলেন তৃণমূল নেতা কর্মীরা। সিউড়ি পুরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিদ্যাসাগর সাউ ও তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রমজিৎ সাউ পুজো শেষে গুড় বাতাসা বিলি করেন। বিলি করা হয় সবুজ মিষ্টিও। বিদ্যাসাগর সাউ বলেন, অনুব্রত মণ্ডলকে মিথ্যা অভিযোগে ইডি এবং সিবিআই আটকে রেখেছিল, তাই জামিন পাওয়ার পর মা রক্ষাকালী মায়ের পুজো দিলাম আমাদের মনস্কামনা পূরণ করার জন্য।
অনুব্রত মণ্ডলকে 2 বছর আগে অন্যায়ভাবে ইডি এবং সিবিআই মিথ্যা মামলায় যেভাবে জড়িয়ে অনুব্রত মণ্ডলকে 2 বছর ধরে আটকে রাখা হয়েছিল, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রাণের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, সেই মানুষটাকে কেষ্টদাকে অন্যায়ভাবে যে আটকে রাখা হয়েছিল, তার জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যে মা, এর ভুল প্রতিপন্ন করে তুমি কেষ্টদাকে আবার ফিরিয়ে নিয়ে এসো বীরভূম জেলার মাটিতে, বীরভূমের উন্নয়নের স্বার্থে, বীরভূমের মানুষের উপকারের স্বার্থে। এবং মা আমাদের কথা রেখেছেন।
দুবরাজপুর ব্লকের লোবা কালী মায়ের কাছে অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডলের উদ্দেশ্যে পুজো দিলেন তৃণমূল কর্মীরা। এতদিন অভিভাবকহীন ছিলেন, ফিরে আসার খবরে কিছুটা স্বস্তি অনুব্রত অনুগামীদের।
দেখুন, আজকে আপনারা জানেন যে বিগত দিন ধরে যেভাবে আমাদের অভিভাবক, আমাদের বীরভূম জেলার নবরূপকার, আমাদের বীরভূম জেলার হৃস্পন্দনকে যেভাবে অনুব্রত মণ্ডলকে যেভাবে আটকে রেখেছিল মিথ্যা মামলায়, তার গতকাল তার কোর্ট রায় দেয়, তিনি আপাতত জামিনে মুক্ত এবং আমরা নিশ্চিত তিনি নির্দোষ। তাকে মিথ্যাভাবে আটকে রাখা হয়েছিল, রাজনৈতিকভাবে তাকে মোকাবিলা করতে না পারায় তাকে ইডি সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয়েছিল।
তৃণমূলের দাবি, এতদিন আমরা অভিভাবকহীন অবস্থায় ছিলাম, আমাদের কোনো গুরুত্ব ছিল না, এখন অভিভাবক জামিন পেয়েছেন, তাই আমরা লোবা কালী মন্দিরে অনুব্রত মণ্ডল এবং তার মেয়ের মঙ্গল কামনায় পুজো দিলাম।
আমাদের কাউন্সিলর 3 নম্বর ওয়ার্ডের মাননীয় বিদ্যাসাগর সাহু মহাশয়ের নেতৃত্বে গতকাল যে বীরভূমের লৌহ মানব অনুব্রত মণ্ডল মহাশয় দীর্ঘদিন ইডি এবং সিবিআই তাকে যে অন্যায়ভাবে আটকে রেখেছিল, কাল তার জামিন হয়েছে। সেই খুশিতে আজকে আমাদের 3 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ এবং এলাকার সমস্ত মানুষ আজকে আমার মা রক্ষাকালী মন্দিরে পুজো দিলাম এবং উনি যেদিনকে বীরভূমের মাটিতে পা রাখবেন সেদিনও আমরা এরকম ধরনের একটা বড় কর্মসূচি আমরা নেব মাননীয় বিদ্যাসাগর সাউ মহাশয়ের নেতৃত্বে।
Bureau report, Bangla Darshan.